যে সকল ভাইয়েরা মিলাদুন নবী পালন করছে তারা বোঝে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই দুইটা পাঠ, প্রথম পাঠ হচ্ছে মিলাদুন নবী, জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত। আরেকটি পাঠ সিরাতুন নবীর মূল পাঠ, যেটা নবুয়ত পাওয়ার পর থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা পালন করব কোনটি? মিলাদুন নবী তেষট্টি বছরের জিন্দেগির সামান্য একটা অংশ, ধরা যেতে পারে একদিন, যদিও আমি বলছি চল্লিশ বছর। জন্মগ্রহণ করতে কতক্ষণ সময় লাগে? সর্বোচ্চ একদিন। তেষট্টি বছরের জিন্দেগির একদিন হচ্ছে মিলাদুন নবী, আর বাকি পুরাটাই হচ্ছে সিরাতুন নবী। সিরাতুন নবী পালনীয়, করণীয়। মিলাদুন নবী পালনীয় নয়, করণীয় নয়, এবং এটা সম্ভব নয়। আমি দুঃখিত, ব্যাখ্যায় যাওয়ার সুযোগ নাই, দুই একটা উদাহরণ দেই। মিলাদুন নবী করণীয় নয়, পালনীয় নয় কিভাবে? আমি যদি রাসূলের মিলাদের অনুসরণ করতে চাই, জন্মগ্রহণের অনুসরণ করতে চাই, রাসূলের আম্মা জান হযরত আমেনা সিদ্দিক, কি বলে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, মুহাম্মদ যখন আমার পেটে ছিল, অন্যান্য গর্ভধারিণী মহিলারা যেমন ব্যথা অনুভব করে, আমি তেমন কোনো ব্যথা অনুভব করি নাই। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণের সাথে সাথেই তিনি সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দুধ মাতা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছেন, দুধ পান করার ক্ষেত্রে তিনি ইনসাফ করেছেন, এক স্তনের দুধ তিনি নিজে পান করেছেন, আর এক স্তনের দুধ তার দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, রাসূলের এই মিলাদে আমি আপনি অংশগ্রহণ করতে পারবো, অনুসরণ করতে পারবো? তাহলে তো আবার আমার আপনার মায়ের গর্ভে ফিরে যেতে হবে। কথা বলেন, আবার কোথায় যাওয়া লাগবে? মায়ের গর্ভে। এটা সম্ভব নয়। এরকম অসংখ্য উদাহরণ আছে, সেই দিকে আমি যাব না। মিলাদুন নবী কোনো পালনীয় বিষয় নয়, মূল বিষয় হচ্ছে সিরাতুন নবী। মুহতারাম হাজিরিন, এই মিলাদুন নবী সাহাবায়ে কেরামের জামানায় ছিল না। রাসূলের জন্মদিনকে কেন্দ্র করে এইভাবে আয়োজন করে ঢোক ঢাল পিটিয়ে এরকম ভাবে গাঞ্জা টাঞ্জা খেয়ে, মদ গাঞ্জা খেয়ে এরকম মাতাল হয়ে রাসূলের নামে বিভিন্ন রকমের দরুদ বানিয়ে এইগুলি পড়ার নিয়ম সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, তাবিনের জামানায় ছিল না, তাবে তাবিনের জামানায় ছিল না, আইম্মায়ে মুজতাহিদিনের জামানায় ছিল না, আমাদের পূর্বেকার আকাবির হযরতদের জামানায় ছিল না। এই মিলাদ আসলো কোত্থেকে জানার দরকার। ইতিহাস আমি সংক্ষিপ্ত করে বলছি। ছয় শত চার হিজরির ঘটনা। এটা কি নবীর জামানা? কথা বলেন, ছয়শো চার হিজরি নবীর জামানা, সাহাবীদের জামানা, তাবির জামানা, তাবে তাবির জামানা। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম আবু দাউদ, এরকম ভাবে হাদিস বিশারদ যারা ছিলেন, যারা মুহাদ্দিসিন কেরাম ছিলেন, হাফেজে হাদিস ছিলেন, তাদের জামানা না। ছয়শো চার হিজরিতে ইরাকের মসুল নামের শহরের বাদশা আবু সাইদ, নাম হলো আবু সাইদ মুজাফফরউদ্দিন কাউকারি, আরবাল নামক এলাকার যে নেতা ছিল, সে বিলাস প্রকৃতির মানুষ ছিল। আপনি আল বিদায়া ওয়ান নিহায়া খুলে দেখুন। এই মুজাফফরউদ্দিন কাউকারি সে কোন মাযহাব মানত না। তার দরবারে কিছু পা চাটা আলেম ছিল, নামধারী আলেম। এই আলেমদের ভিতরে একজন আলেমের নাম তিনি উল্লেখ করেছেন, আমর ইবনে দেহিয়া আল কালবি। মুহতারাম হাজিরিন, এই আলেম এবং তার সাথে আরো কিছু আলেম ছিল, তাদের সাথে এই মুজাফফরউদ্দিন কাউকারি সে পরামর্শ করে, রাসূলের নামে মিলাদ অনুষ্ঠান করতে হবে, তবে পূর্বে কার কোন সাহাবী অনুসরণ করতে পারবে না, চার মাযহাবের চার ইমামের অনুসরণ করতে পারবে না, কোন মাযহাব মানা ছাড়া নিজেদের মতো করে তোমরা মিলাদুন নবী নামে একটা অনুষ্ঠান তৈরি করো। এই আলেমরা মিলে, বিশেষ করে নাম হলো আমর ইবনে দেহিয়া, সে এবং তার চেলা চামুন্ডারা মিলে একটা বই লেখে। বইটির নাম সংক্ষেপে বলছি আত-তানবীর। এই আত-তানবীর বইয়ের ভিতরে এই বাদশার নামে অনেক প্রশংসা তুলে ধরে। এরপরে সেখানে মিলাদের এই নতুন রূপরেখা চালু করে। বাদশাহ খুশি হয়ে মোটা অঙ্কের টাকা এই পাঁচ আটা গোলাম এই আলেমদেরকে দেয়। মুহতারাম হাজিরিন, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে আছে, এই বাদশাহ এই মিলাদ অনুষ্ঠানকে চালু করার জন্য, এই মিলাদ অনুষ্ঠানকে জাঁকজমক করার জন্য প্রতি বছর তিন লক্ষ টাকা খরচ করত। কত লক্ষ টাকা? তিন লক্ষ টাকা খরচ করত। নিজের বাবার পকেটের টাকা নয়, জনগণের টাকা খরচ করে এই মিলাদ মাহফিল সে কেন করত? এর কারণও তিনি উল্লেখ করেছেন। উদ্দেশ্য হলো জনগণকে তার দিকে আকৃষ্ট করা। এই চেয়ার যেন আমার থেকে কেউ না নিতে পারে, জনগণকে যে কোনো মূল্যে হোক আমার দিকে মোতাবজ্জে করতে হবে, আমার দিকে ধাবিত করতে হবে। আল্লাহ, মূল জায়গায় তো গেছি না এখনো, সময় শেষ। আচ্ছা, মিলাদ অনুষ্ঠানে মিলাদ অনুষ্ঠানে তারা, আমি অনেক কথা বাদ দিয়া মূল দিয়ে একটা কথা বলি। মিলাদ অনুষ্ঠানে তারা কেয়াম করে কিনা? কথা বলেন, কেয়াম করে। যদি বলি কেয়াম করেন কেন, কয় যে এখানে তো রাসূল আসছে। নাউজুবিল্লাহ। যদি জিজ্ঞাসা করি রাসূলকে দেখেছেন, বলে দেখেছি। রাসূলকে দেখে থাকলে কি হবে? সাহাবী। কথা বলেন, যে ইমানদার রাসূলকে দেখে সে কি হয়? সাহাবী হয়। তাহলে তো এরা সাহাবী হয়ে গেছে। এটা কি সাহাবীর চেহারা? কথা বলেন, এটা কি সাহাবীর লেবাস? এটা কি সাহাবীর চেহারা? না, অসম্ভব। তাহলে যেই ব্যক্তি রাসূলকে দেখার পরেও ইমানদার হইতে পারে না, সাহাবী হইতে পারে না, সেই ব্যক্তি আর আবু জাহালের মাঝে কোনো ব্যবধান আছে? রাসূলকে আবু জাহাল দেখেছে, সাহাবী হইতে পারে নাই। উতবা শাইবা দেখেছে, সাহাবী হইতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল দেখেছে, সাহাবী হইতে পারে নাই। যারা বলে আমরা রাসূলকে দেখে কিয়াম করি, তোমরা তো সাহাবী হইছো তো বলো না কেন? বলো না সাহাবী হই নাই। রাসূলকে দেখার পরেও যারা সাহাবী হয় না, এরা কোনোদিন ইমানদার হইতে পারে না। মুহতারাম হাজির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ অনুষ্ঠানে এসেছেন। যদি একটু সময়ের জন্য মেনে নেই, কোন সময় এসেছেন? নিশ্চয়ই মিলাদ মাহফিলের শুরুতে রাসূল এসে বসে আছেন। আপনি কিয়াম করলেন কখন? রাসূলকে সম্মান জানালেন কখন? এতক্ষণ থেকে বসে আছে, মিলাদ মাহফিলের শুরু থেকে বসে আছে মিলাদ নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? তারা কি বলে? মিলাদ দরুদ নেওয়ার জন্য। এতক্ষণ থেকে রাসূল বসে আছেন, এতক্ষণ তাকে দেখে তোমরা দাঁড়াইলে না। মিলাদের মাঝখানে যে, মাহফিলের মাঝখানে যে দাঁড়াইয়া ইয়া নবী সালাই মালাইকা যে বললা, এটা কি মেহমান হলো? মেহমানকে সম্মান করা হইলো? মেহমান আসছে আধা ঘন্টা আগে, এখন আমি তাকে বাহবা দিচ্ছি, এইটা তো সম্মান দেখানো হলো না, রাসূলকে আরো বেইজ্জত করা হলো। কথা বলেন ঠিক কিনা? আর মুসলমান, যেই মজলিসে রাসূল উপস্থিত হয়েছেন সেই মজলিসে যত বড় আলেম থাক, যত বড় মুফতি থাক, যত বড় ওয়াইজ থাক, রাসূলকে বসায়া রেখে বয়ান করা বেয়াদবি কিনা? কথা বলেন। তারা যে রাসূলকে বসায়া, তাদের আকীদা অনুযায়ী বলছি, রাসূলকে বসায়া তারা যে ওয়াজ করতেছে বেয়াদবি করে কিনা? রাসূল কেন আসবেন? তারা বলেন দরুদ শরীফ নেওয়ার জন্য। ডাহা মিথ্যা কথা, হাদিসে পরিষ্কার আছে। সময় থাকলে আমি আপনাকে হাদিস নম্বর সহ বলতাম। হ্যাঁ মুসলমান, হাদিসে আছে, ইন্না লিল্লাহি মালাইকাতুন সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের পার্সোনাল কিছু ফেরেশতা আছে যাদের ডক্টর হচ্ছে সাইয়াহিনা ফিল আরদ, যারা পৃথিবীর আনাচে কানাচে অলিতে গলিতে মানুষের বাড়িতে দাঁড়ে দাঁড়ে গিয়ে খবর নেয় কে আমার হাবিবের উপর দরুদ পাঠ করে। সেখান থেকে দরুদ নিয়ে রাসূল বলেন যে আমার কাছে এসে পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। রাসূল বললেন আমার কাছে সারা পৃথিবীর থেকে দরুদ সংগ্রহ করে আমার কাছে নিয়ে আসা হয়, আর তারা বলে রাসূল দরুদ নেওয়ার জন্য এই মাহফিলে আসছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, রাসূল বললেন আমি কবরে শুয়ে শুয়ে দরুদ আমার কাছে পৌঁছানো হয়, সেই রাসূল যদি আবার এখানে উপস্থিত হয়, রাসূলের কথা কাজে মিল আছে?
যার কথা কাজে মিল নাই তাকে কি বলা হয়? মুনাফিক। এই সকল বেয়াদবেরা রাসূলকে মুনাফিক সাব্যস্ত করতে চায়। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ মাহফিলে আসলেন, কোন রাস্তা দিয়ে আসলেন? কোন রাস্তা দিয়া? কই দুনিয়ার সাধারণ একজন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আসলে রাস্তার দুই পাশে মানুষ দাঁড়িয়ে তাকে স্বাগতম জানায়। কথা বলেন ঠিক না? রাসূল যে আসলেন কোন রাস্তা দিয়ে আসলেন, স্বাগতম জানানো দেখলাম না। মুহতারাম হাজিরিন, কথা আমি শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ মাহফিলে এসেছেন, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই কথাটা সম্পূর্ণ কি? মিথ্যা কথা। যদি জিজ্ঞাসা করি, বারে রবিউল আউয়াল আপনারা ঈদে মিলাদুন নবী করছেন, এই মাহফিল করছেন, আপনাদের ভক্ত তো সারা দেশেই আছে, মাহফিল তো একটা হয় না, অনেক হয়। কথা বলেন ঠিক কি না? রাসূল তো একজন, রাসূল কয়জন? একজন। একজন রাসূল কয় জায়গায় যাবেন? তখন বলে রাসূল তো আসলে সশরীরে আসে না, রাসূল কবরে শুয়ে থাকেন, তার রুহু এখানে চলে আসে। নাউজুবিল্লাহ বলেন। আর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো রাসূল কবরে জীবিত। আপনাদেরকে জিজ্ঞাসা করি, রাসূলের রুহু যদি এখানে আসেন, লাশ পড়ে আছে ওখানে, রাসূলকে তারা মৃত বলতে চায়। কথা বলেন ঠিক কিনা? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসলেন, কিছুক্ষণের জন্য যদি মেনে নেই, মিলাদ নেওয়ার জন্য আসলেন, একই মুহূর্তে রাসূলকে দেখলেন না, অথচ মানতেছেন, বলে রাসূল হাজির নাজির। একই মুহূর্তে সমস্ত মাহফিলে তারা তিনি যাইতে পারেন, নাউজুবিল্লাহ। হাজির নাজির একমাত্র কে? আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির নয়। এ ব্যাপারে অনেক দলিল আছে কোরআনে হাদিসে। আমি একটা আয়াত বলছি, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা যে কুয়ায় নিক্ষেপ করেছিল, ঘটনা আপনারা জানেন তো? আল্লাহ বলেন, যালিকা যালিকা আমবাউল গায়বি নুহিহি ইলাইকা ওয়া মা কুনতা ওয়া মা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। সারমর্ম হলো, আল্লাহ পাক সূরা ইউসুফের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের বিস্তারিত ঘটনা আলোচনার পর প্রায় শেষের দিকে এসে বলতেছেন, হে মুহাম্মদ, ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা কুয়ায় নিক্ষেপ করেছিল, আপনি হাজির নাজির না, আপনি সেখানে উপস্থিত ছিলেন না। ওমা কুনতা লাদাইহিম, আপনি সেখানে উপস্থিত ছিলেন না, আপনি হাজির নাজির না। এই জন্য আমি আল্লাহ সূরা ইউসুফ নাজিল করে আপনাকে সেই ঘটনা জানায়া দিলাম।
অনুরূপভাবে হযরত মারিয়াম আলাইহিস সালামকে কে লালন পালন করবে এই নিয়ে লটারি হয়েছিল, লটারি। এই লটারির ভিতরে যার কলম জর্দান নদীতে কলম নিক্ষেপ করা হয়েছিল, যার কলম স্রোতের উল্টা দিকে ঘুরবে সেই মরিয়মকে লালন পালন করবে। আল্লাহ বলেন ওমা কুনতা লাদাইহিম, আপনি সেখানেও ছিলেন না, আপনি জানতেন না, এজন্য আমি আল্লাহ আয়াত নাজিল করে আপনাকে জানায়া দিয়েছি। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাজির নাজির, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা কথা। সময়ের স্বল্পতায় বলতে পারি নাই। আল্লাহ পাক যে কথাগুলি আলোচনা হয়েছে এই হক কথাগুলিকে বুঝে সেই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।